এই জমিটা এইখান থেকে যে বাউন্ডারি আছে, এই রাস্তা আছে, এ আছে, আলটা আছে, আর ওই বাগান আছে। ওই বাগানের কোল থেকে ঠিক একটু আগে দেখো একটা ভেড়ি টাইপের আছে, ওই ভেড়ি থেকে একটু সামনে দেখো, আমার আঙুলের বরাবর সামনে দেখো, ওখানে একটা ভেড়ি আছে, একটা ছোট্ট গাছ মতো দেখা যাচ্ছে। ওখান থেকে এই এই রাস্তা, এটা রাস্তা আছে নিয়ার অ্যাবাউট আর কি আঠারো ফুটের রাস্তা আছে এটা, ঠিক আছে। এটা সরকারি ম্যাপের রাস্তা, এটা সরকারি ম্যাপের রাস্তা। এর উল্টো দিকে দেখো এটা বারুইপুর স্টেশন যাওয়ার জন্য রাস্তা আর কি, কাটাখাল বাজার বারুইপুর। কাটাখাল বাজার এখান থেকে কুড়ি মিনিট লাগবে পায়ে হেঁটে, বললাম পায়ে হেঁটে কুড়ি মিনিট হাইয়েস্ট টাইম বলেছি, ঠিক আছে। একটু যদি নর্মাল হাঁটা যায় তো পনেরো ষোলো মিনিট হাঁটতে লাগবে কাটাখাল বাজার। এটা বারুইপুর স্টেশনে গেছে এই রাস্তাটা সোজা, এই রাস্তা বারুইপুর স্টেশন গেছে এদিকে, আর এদিকে গেছে কাটাখাল বাজার, ঠিক আছে। এটা টগরবেড়িয়া মৌজার মধ্যে পড়বে। পাশে খাল আছে, মানে ক্যানেল আছে, পাশে ক্যানেল আছে, এই রাস্তা আছে। এটা আঠারো ফুটের, ঠিক ওপারে যেমন আঠারো ফুটের রাস্তা দেখুন গাড়ি যাচ্ছে, ওপারে যেমন রাস্তা ঠিক এমনি এপারেও রাস্তা আছে, সেম রাস্তা, ম্যাপের রাস্তা। পাশে বাগান আছে একটা পেয়ারা বাগান, দুটো পরপর পেয়ারা বাগান আছে। আর ঠিক পেয়ারা বাগানের পাশে এই জমিটা, এই জমিটা এক বিঘা আছে, এক দাগে আছে এক বিঘা। এ ফ্রন্ট বলতে গেলে কমসে কম ওই দেড়শো দেড়শো ফুটের একটু বেশি হবে ফ্রন্ট আছে, ঠিক আছে। এটা পুরো এক বিঘা জায়গা আছে, ওকে।